আজকে আমরা প্রাণীদের সাড়া প্রদান ও রাসায়নিক সমন্বয় নিয়ে আলোচনা করব। এখানে আমরা মেনলি প্রাণী হরমোন নিয়ে আলোচনা করব। এখন প্রাণী হরমোনের বিভিন্ন বৈশিষ্ট্যগুলো দেখে নেওয়া যাক। প্রথম হচ্ছে উৎস। উৎস অন্তঃক্ষরা গ্রন্থি থেকে হয়ে থাকে, যেটাকে অনাল গ্রন্থি বলা হচ্ছে বা ইংরেজিতে এন্ডোক্রাইন গ্ল্যান্ড বলা হচ্ছে। অনাল নামটাকে দেখো, অনাল মানে কি? যেখানে নালী নেই, অর্থাৎ এই গ্রন্থির ক্ষরণ কোনো নালীর মাধ্যমে কিন্তু বেরিয়ে আসছে না। এই গ্রন্থিকরণ ডাইরেক্ট কোথায় যাচ্ছে? রক্তবাহের মধ্যে গিয়ে রক্তের সঙ্গে মিশছে এবং উৎসস্থল থেকে দূরবর্তী কোনো জায়গায় গিয়ে সেখানে বাহিত হচ্ছে এবং সেখানকার যে বিপাকীয় কার্যাবলী নিয়ন্ত্রণ করছে, সেই জন্য এই ধরনের গ্রন্থিকে আমরা অন্তঃক্ষরা গ্রন্থি বা অনাল গ্রন্থি বলে থাকি। এখন রাসায়নিক প্রকৃতি, যেটা আমরা উদ্ভিদ হরমোনের ক্ষেত্রে নাইট্রোজেনযুক্ত, নাইট্রোজেনবিহীন, অ্যাসিড ও ক্ষারধর্মী হরমোন পড়েছি, কিন্তু এখানে আমরা ওই ধরনের জিনিস কিছু দেখবো না। এখানে আমরা দেখবো প্রোটিন ধর্মী কিনা, অ্যামিনো অ্যাসিড ধর্মী কিনা, স্টেরয়েড ধর্মী কিনা, লিপিড ধর্মী কিনা। প্রোটিন ধর্মীর এক্সাম্পল STH বা growth hormone, somatotropic hormone. Amino acid ধর্মীর যেখানে দেখা যাচ্ছে থাইরক্সিন এবং অ্যাড্রিনালিন, এবং স্টেরয়েড ধর্মী হরমোন হচ্ছে টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন, ঠিক আছে। আর লিপিড ধর্মী কে আছে? প্রোস্টাগ্ল্যান্ডিন। এগুলো মনে রাখতে হবে, এক নম্বরের প্রশ্নের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট মাধ্যমিকে। পরিবহন তো আগেই বলে ফেললাম আমি, যে যে জায়গা থেকে সে উৎপন্ন হচ্ছে সেই জায়গায় রক্তবাহের রক্তের সঙ্গে মিশ্রিত হয়ে দূরবর্তী কোনো জায়গায় সে কিন্তু যাচ্ছে এবং সেখানকার বিপাকীয় কার্যাবলী সে নিয়ন্ত্রণ করছে। আচ্ছা, হরমোনের মেন কাজ কি? হরমোনের মেন কাজ হচ্ছে বডির সুষ্ঠু বৃদ্ধি ও বিকাশ ঘটানো, ঠিক আছে। তারপর হচ্ছে পরিণতি। পরিণতি কি করছে না, প্রাণী হরমোন কিন্তু কাজের শেষে ধ্বংসপ্রাপ্ত হয়, ঠিক আছে। এবং রাসায়নিক দূত কেন বলা হচ্ছে না, টার্গেট সেলে হরমোন কি করছে? রাসায়নিক বার্তা প্রেরণ করছে এবং সেখানকার বিপাকীয় কার্যাবলী নিয়ন্ত্রণ করছে, সেই জন্য রাসায়নিক দূত বা কেমিক্যাল মেসেঞ্জার বলা হচ্ছে। রাসায়নিক সমন্বয়ক কেন বলা হচ্ছে না, বিভিন্ন অর্গানের মধ্যে রাসায়নিক সমন্বয় সাধন করতে পারছে, সেই জন্য এটাকে রাসায়নিক সমন্বয়ক বলা হচ্ছে। ফিডব্যাক নিয়ন্ত্রণ। এখন ফিডব্যাক নিয়ন্ত্রণ জিনিসটা কি না, একটা অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণ সেটা কি করছে, অন্য অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণকে নিয়ন্ত্রণ করছে, ঠিক আছে। এখানে ফিডব্যাক নিয়ন্ত্রণ দু রকমের হতে পারে, একটা পজিটিভ, একটা হচ্ছে নেগেটিভ। ধরে নাও বডির ব্লাডের মধ্যে ইস্ট্রোজেনের পরিমাণ কমে গেছে, ইস্ট্রোজেন তখন হাইপোথ্যালামাসকে কি করবে, উদ্দীপিত করবে এবং হাইপোথ্যালামাস থেকে GnRH এর ক্ষরণ বৃদ্ধি করাবে। GnRH এর ক্ষরণ বা যেটা গোনাডোট্রপিন রিলিজিং হরমোন এর ক্ষরণ বৃদ্ধি পেলে কি হবে না, পিটুইটারি থেকে ফলিকল স্টিমুলেটিং হরমোনের ক্ষরণ বৃদ্ধি পাবে। ফলিকল স্টিমুলেটিং হরমোনের ক্ষরণ বৃদ্ধি পেলে ফলিকল স্টিমুলেটিং হরমোন ওভারি থেকে ইস্ট্রোজেন ক্ষরণ বৃদ্ধি করাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে পজিটিভ মেকানিজম চলছে একটা, যেখানে ক্ষরণ বৃদ্ধি পাচ্ছে, সেটা হচ্ছে পজিটিভ ফিডব্যাক নিয়ন্ত্রণ। নেগেটিভ ফিডব্যাক নিয়ন্ত্রণ কোনটা? যেখানে দেখা যাবে ইস্ট্রোজেনের পরিমাণ ব্লাডে বেড়ে গেছে, তখন ইস্ট্রোজেন গিয়ে হাইপোথ্যালামাসকে বলবে যে আমার পরিমাণটাকে কমাতে হবে। হাইপোথ্যালামাস তখন কী করবে? জিএনআরএইচ এর পরিমাণটা কমিয়ে দেবে, এফএসএইচ এর পরিমাণ তার ফলে কমে যাবে এবং ইভেনচুয়ালি দেখা যাবে যে ওভারি থেকে ইস্ট্রোজেন ক্ষরণ কমে গেছে। তাহলে এটা হচ্ছে নেগেটিভ ফিডব্যাক নিয়ন্ত্রণ পদ্ধতি, ঠিক আছে? তাহলে মোটামুটি আমরা কিন্তু হরমোনের বিভিন্ন জিনিসগুলো পড়লাম। এখন আমরা যেটা পড়বো সেটা হচ্ছে হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস আছে কোথায়? ডায়ানসেফালন, মস্তিষ্কের যে ডায়ানসেফালন সেখানে থ্যালামাসের ঠিক নিচে অবস্থান করছে, সেই জন্য হাইপোথ্যালামাস। হাইপো কথাটির মানে কি? হাইপো কথাটির মানে হচ্ছে নিচে, ঠিক আছে, নিচে, ঠিক আছে, থ্যালামাসের নিচে, সেই জন্য নাম হচ্ছে হাইপোথ্যালামাস। এখন হাইপোথ্যালামাসকে সুপ্রিম কমান্ডার বলা হচ্ছে। সুপ্রিম কমান্ডার কেন বলা হচ্ছে? পিটুইটারি বডির বিভিন্ন অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণকে নিয়ন্ত্রণ করছে বলে পিটুইটারিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয়। এখন হাইপোথ্যালামাস পিটুইটারি গ্রন্থির বিভিন্ন হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রণ করছে বলে হাইপোথ্যালামাসকে সুপ্রিম কমান্ডার বলা হচ্ছে, supreme commander of the endocrine orchestra. যাই হোক, সুপ্রিম কমান্ডার বললেই হবে। এখন হাইপোথ্যালামাস যেটা আছে সেখান থেকে বিভিন্ন হরমোন রিলিজ হয়, যে হরমোনগুলোকে আমরা বলে থাকি রিলিজিং হরমোন। প্রথমত যেটা পড়বো সেটা হচ্ছে কি সোমাটোট্রফিন রিলিজিং হরমোন বা গ্রোথ হরমোন রিলিজিং হরমোন। কি করছে নাম থেকে বোঝা যাচ্ছে যে পিটুইটারি থেকে যে গ্রোথ হরমোন রিলিজ হচ্ছে তার মাত্রাটা সে নিয়ন্ত্রণ করবে, ঠিক আছে। তারপর হচ্ছে growth hormone inhibiting hormone, growth হরমোনের ক্ষরণটাকে ইনহিবিট করবে, আটকাবে, ঠিক আছে, সেটা হচ্ছে কি গ্রোথ হরমোন ইনহিবিটিং হরমোন। তারপর হচ্ছে কি অ্যাড্রিনো কর্টিকোট্রফিন হরমোন রিলিজিং হরমোন, ঠিক আছে, অ্যাড্রিনো কর্টিকোট্রফিন রিলিজিং হরমোন বা সিআরএইচ বলা যেতে পারে, যেটা হচ্ছে কর্টিকোট্রফিন রিলিজিং হরমোন। এটা এসিটিএইচ এর ক্ষরণ নিয়ন্ত্রণ করছে বা অ্যাড্রিনো কর্টিকোট্রফিক হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রণ করছে। TRH thyrotropin releasing hormone, TSH বা থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রণ করছে। গোনাডোট্রফিন রিলিজিং হরমোন, নাম শুনে বোঝা যাচ্ছে গোনাডোট্রফিন রিলিজিং হরমোন, গোনাডোট্রফিক হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রণ করছে। তাছাড়া প্রোল্যাকটিন রিলিজিং হরমোন আছে, লিউটোট্রফিক হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রণ করছে। PIH prolactin inhibiting hormone, inhibit করছে মানে কি আটকাচ্ছে, প্রোল্যাকটিন হরমোনের ক্ষরণটা আটকাবে। আচ্ছা, এরপর MRH melanotropin releasing hormone, melanocyte stimulating হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রণ করছে। এডিএইচ যেটা, সেটা কি অ্যান্টি ডাইউরেটিক হরমোন, যেটা সুপ্রা অপটিক নিউক্লিয়াস থেকে তৈরি হচ্ছে, এবং অক্সিটোসিন প্যারাভেন্ট্রিকুলার নিউক্লিয়াস থেকে তৈরি হচ্ছে এবং সেগুলো পশ্চাৎ পিটুইটারিতে স্টোরড হচ্ছে। পশ্চাৎ পিটুইটারির নিজস্ব কোনো হরমোন নেই, এই হরমোনগুলো নিঃসৃত হবে, সেগুলো স্টোরড হবে পশ্চাৎ পিটুইটারিতে, এবং পশ্চাৎ পিটুইটারি যখন উদ্দীপিত হবে সেখান থেকে সেই হরমোনগুলো রিলিজড হবে, ঠিক আছে? তাহলে এটা কিন্তু মাথায় রাখতে হবে যে উৎপাদিত কোথায় হচ্ছে হাইপোথ্যালামাস থেকে, এবং পশ্চাৎ পিটুইটারিতে এডিএইচ এবং অক্সিটোসিন স্টোরড হচ্ছে। যখন পশ্চাৎ পিটুইটারি উদ্দীপিত হবে সেখান থেকে এই হরমোন রিলিজড হবে, ঠিক আছে? তাহলে এবার আমরা চলে যাব কোথায়? পিটুইটারিতে। পিটুইটারি আর একটা নাম হচ্ছে হাইপোফাইসিস। হাইপো মানে কি? নিচে, আর ফাইসিস মানে হচ্ছে আউটগ্রোথ। তো হাইপোথ্যালামাস থেকে নিচের দিকে একটা আউটগ্রোথ বেরিয়ে এসেছে, যেটাকে আমরা বলে থাকি পিটুইটারি বা হাইপোফাইসিস। পিটুইটারি মস্তিষ্কের সেলা টার্সিকা প্রকোষ্ঠে অবস্থিত, এবং মনে রাখতে হবে মস্তিষ্কের মূল দেশে অবশ্যই মনে রাখতে হবে যে পিটুইটারির তিনটে খণ্ড মেনলি আমরা পড়বো এখন, সেটা হচ্ছে অগ্র, মধ্য এবং পশ্চাৎ। অগ্রখণ্ডকে অ্যাডিনো হাইপোফাইসিস বলবো, মধ্যকে আমরা পার্স ইন্টারমিডিয়া বলবো, আর পশ্চাৎ খণ্ডকে আমরা বলবো নিউরো হাইপোফাইসিস। অ্যাডিনো কথাটি মানে হচ্ছে কি গ্ল্যান্ডুলার, গ্ল্যান্ডুলার মানে গ্রন্থিময়, ঠিক আছে? আচ্ছা, গ্রন্থিময় কোষ দিয়ে তৈরি, সেই জন্য এটার নাম হচ্ছে অ্যাডিনো হাইপোফাইসিস। এক্ষেত্রে কিন্তু গ্রন্থিময় কোষ দিয়ে তৈরি নয়, সেই জন্য নিউরো হাইপোফাইসিস, নিউরন দিয়ে তৈরি। এখানে মধ্য অংশটা পার্স ইন্টারমিডিয়া। আচ্ছা, নেক্সট হচ্ছে অগ্রখণ্ড থেকে বেশ কিছু হরমোন রিলিজ হচ্ছে, যেগুলো হচ্ছে কি ACTH, একটু আগেই বললাম অ্যাড্রিনো কর্টিকোট্রপিক হরমোন। অ্যাড্রিনো মানে অ্যাড্রিনাল গ্ল্যান্ড, কর্টিকো মানে কর্টেক্স, অ্যাড্রিনাল কর্টেক্স এর কোষগুলোকে উদ্দীপিত করছে এবং সেখান থেকে বিভিন্ন রকমের হরমোন ক্ষরণ করাচ্ছে, যেমন গ্লুকোকর্টিকয়েড, মিনারেলোকর্টিকয়েড, সেই জন্য নাম হচ্ছে ACTH, Adreno corticotropic hormone, ঠিক আছে? আচ্ছা, এবার হচ্ছে TSH, thyroid stimulating hormone, অর্থাৎ থাইরয়েড গ্রন্থির কোষগুলোকে উদ্দীপিত করছে এবং সেখান থেকে থাইরক্সিন বা T4, T3 ইত্যাদি হরমোন ক্ষরণ করাচ্ছে। STH বা সোমাটোট্রপিক হরমোন, সেটা কিন্তু বডির জেনারেল গ্রোথটাকে নিয়ন্ত্রণ করছে, ঠিক আছে? এই হরমোন যদি বেশি ক্ষরিত হয় তাহলে অতিকায়ত্ব দেখা যাবে, আর যদি কম ক্ষরিত হয় তাহলে সেক্ষেত্রে বামনত্ব দেখা যাবে। অতিকায়ত্বকে আমরা জাইগান্টিজম, অ্যাক্রোমেগালি ইত্যাদি বলে থাকি। যদি শিশু অবস্থায়, ঠিক আছে, STH বা যেটাকে আমরা গ্রোথ হরমোন বলি তার ক্ষরণ বৃদ্ধি হয়ে যায়, সেক্ষেত্রে অতিকায়ত্ব বা জাইগান্টিজম পাবো। আর যদি পরিণত অবস্থায় STH বা GH হরমোনের ক্ষরণ বৃদ্ধি পায় সেক্ষেত্রে আমরা অ্যাক্রোমেগালি পাবো। বামনত্ব বা ডোয়ারফিজম কখন হবে? যখন কম ক্ষরণ হবে। আচ্ছা, এছাড়া কি হবে? GTH যেটা আছে, GTH gonadotropic hormone, যেটা বিভিন্ন রকমের হরমোন এখানে আছে, আমরা আলোচনা করে নেবো এগুলো। আচ্ছা, LTH লিউটোট্রপিক হরমোন, যেটাকে আমরা প্রোল্যাকটিন বলে থাকি, দুগ্ধ নিঃসরণে এবং উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আচ্ছা, GTH এর ক্ষেত্রে একটু আগে আমি যেটা বললাম বিভিন্ন রকমের হরমোন আছে, যেমন FSH, follicle stimulating hormone, ঠিক আছে? তারপর হচ্ছে লিউটিনাইজিং হরমোন, ICSH আছে, যেটা ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন, ঠিক আছে, ইত্যাদি হরমোন এখানে পেয়ে যাব। এমএসএইচ কিন্তু মনে রাখতে হবে অগ্রখণ্ড থেকে রিলিজ হচ্ছে না, মধ্যখণ্ড থেকে রিলিজ হচ্ছে। এর ফুল ফর্ম হচ্ছে কি মেলানোসাইট স্টিমুলেটিং হরমোন, অর্থাৎ মেলানিন ক্ষরণটাকে স্টিমুলেট করছে, মেলানিন উৎপাদনটাকে স্টিমুলেট করছে কোথায়? স্কিনের সেলে, ঠিক আছে। স্কিনের যে কালারটা ডিটারমাইন করছে কে? এমএসএইচ, ঠিক আছে। তাহলে আমরা মোটামুটি পিটুইটারি থেকে নিঃসৃত হরমোনগুলো পড়ে নিলাম, উৎপাদিত হরমোনগুলো পড়ে নিলাম। আমরা এটা আগেই বলেছি যে পিটুইটারির পশ্চাৎ প্রকোষ্ঠ থেকে যে দুটো হরমোন নিঃসৃত হয় সেটা কিন্তু সেখানে উৎপাদিত হয় না। এডিএইচ এবং অক্সিটোসিন যেটা উৎপাদিত হচ্ছে কোথায়? হাইপোথ্যালামাস থেকে। এডিএইচ যেটা অ্যান্টি ডায়াবেটিক হরমোন, সেটার কিন্তু আরেকটা নাম হচ্ছে ভেসোপ্রেসিন, সেটা রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং তার সঙ্গে সঙ্গে বৃক্কীয় নালিকায় জলের যে বিশোষণের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই হরমোনের যদি কম ক্ষরণ হয় তাহলে কিন্তু বডিতে জলের যে মাত্রা সেটা কিন্তু নিয়ন্ত্রিত অবস্থায় থাকবে না, অনেক কমে যাবে এবং সেক্ষেত্রে যে রকমের ডায়াবেটিস দেখা যায়, যেটা ডায়াবেটিস ইনসিপিডাস বলা হচ্ছে, অর্থাৎ বহুমূত্র রোগ, সেখানে প্রচুর পরিমাণে জল কিন্তু বডি থেকে বেরিয়ে যায়, ঠিক আছে। ডায়াবেটিস ইনসিপিডাস, ইনসিপিড কথাটির মানে হচ্ছে টেস্টলেস, অর্থাৎ এটা বোঝানো হচ্ছে যে এখানে কিন্তু কোনো রকম গ্লুকোজ নেই ইউরিনে, সেই জন্য নাম হয়ে গেছে কি ডায়াবেটিস ইনসিপিডাস। আর অক্সিটোসিন যে হরমোনটা আছে সেটার কাজ কি? অক্সিটোসিন কি করছে না প্রসবকালে জরায়ু সংকোচনে সাহায্য করছে, ঠিক আছে, যার ফলে প্রসবে সহায়তা করছে অক্সিটোসিন। এবার আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে থাইরয়েড। থাইরয়েড গ্রন্থিটা আছে কোথায়? ল্যারিংসের নিচে ট্রাকিয়ার দুপাশে অবস্থিত এবং এই থাইরয়েড গ্রন্থি থেকে যে হরমোনগুলি রিলিজ হচ্ছে সেটা হচ্ছে T4 ও T3। T4 এর ফুল ফর্ম হচ্ছে টেট্রাআয়োডোথাইরোনিন আর T3 হচ্ছে ট্রাইআয়োডোথাইরোনিন। T4 থেকেই থাইরক্সিন কিন্তু বলা হচ্ছে, ঠিক আছে। এখন নাম থেকে বোঝা যাচ্ছে টেট্রা আয়োডো অর্থাৎ আয়োডিন, তাই না? আয়োডিন থাইরক্সিন হরমোন উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, অর্থাৎ আয়োডিনের যদি অভাব হয় তাহলে থাইরক্সিন হরমোন তৈরি হচ্ছে না এবং বডিতে থাইরয়েডের বিভিন্ন সমস্যা দেখা যাবে, মেনলি গয়টার দেখা যায়। আচ্ছা, কাজ, থাইরয়েডের বিভিন্ন কাজের মধ্যে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে বিএমআর বা বেসাল মেটাবলিক রেটটাকে নিয়ন্ত্রণ করা, ঠিক আছে, এবং বডিতে তাপ উৎপাদন করা, ঠিক আছে। এরপর নেক্সট যেটা আছে সেটা কি না আরবিসির ক্রম পরিণতি। লোহিত কণিকার ক্রম পরিণতিতেও কিন্তু থাইরয়েডের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, হৃদস্পন্দন বৃদ্ধি করে থাইরয়েড, ঠিক আছে। এখন বিএমআর এখানে নিয়ন্ত্রণ করছে বললাম, এবং তার সঙ্গে তাপ উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তাই একে ক্যালোরিজেনিক হরমোন বলা হচ্ছে। এখন নেক্সট আমরা চলে যাব অ্যাড্রিনাল গ্রন্থিতে। অ্যাড্রেনাল, অ্যাড রেনাল বা সুপ্রা রেনাল বলা হচ্ছে। অ্যাড মানে হচ্ছে উপরে, রেনাল মানে কিডনি, তো কিডনির উপরে এটা কি আছে, টোপরের মতো বা টুপির মতো অ্যাড্রিনাল গ্ল্যান্ড অবস্থিত। অ্যাড্রিনাল গ্ল্যান্ড যেটা আছে সেটা কিন্তু আমরা জানি দুটো অংশে বিভক্ত, একটা বাইরে যেটাকে কর্টেক্স বলবো আমরা, কর্টেক্স ইংরেজিতে লিখলাম, ভিতরেরটা হচ্ছে মেডালা, ঠিক আছে, কর্টেক্স আর মেডালা। ACTH কি করতো? ACTH এই কর্টেক্স রিজিয়নটাকে উদ্দীপিত করতো বা সেখান থেকে গ্লুকোকর্টিকয়েড ও মিনারেলোকর্টিকয়েড হরমোন নিঃসৃত করতো, ঠিক আছে, উৎপাদিত করতো। আর এই যে মেডালা যেটা আছে, মেডালা থেকে কি রিলিজ হয়? এপিনেফ্রিন বা অ্যাড্রিনালিন আর নর এপিনেফ্রিন বা নর অ্যাড্রিনালিন, ঠিক আছে। এই হরমোনকে সংকটকালীন হরমোন বলা হচ্ছে। তার মেন কারণ হচ্ছে বিপজ্জনক পরিস্থিতিতে বা সংকটকালীন পরিস্থিতিতে একমাত্র এই হরমোন রিলিজ হচ্ছে। ভয় অথবা ক্রোধ, ঠিক আছে, এই টাইপের বিভিন্ন রকমের সিচুয়েশনে কিন্তু সংকটকালীন হরমোন রিলিজ হচ্ছে এবং সেই সময় কি করছে না, চোখের তারারন্ধ্র সেটা কিন্তু প্রসারিত হচ্ছে যাতে করে বেশি পরিমাণে আলো চোখে আসতে পারে। তার সঙ্গে সঙ্গে পেশির অসারকাল বিলম্বিত হচ্ছে, এটাই খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। পেশির অসারকাল বিলম্বিত হচ্ছে, রক্তচাপ বৃদ্ধি করছে, ব্লাড প্রেশার বাড়িয়ে দিচ্ছে। আচ্ছা, এখানে অ্যারেক্টরিস পিলাই পেশির সংকোচনের ফলে ত্বকের রোম খাড়া করতে সাহায্য করছে কে? অ্যাড্রিনালিন আর নর অ্যাড্রিনালিন। শ্বাসক্রিয়ার হার বৃদ্ধি, শ্বাসক্রিয়ার হার বৃদ্ধি পাবে। এবার আমরা অগ্নাশয় নিয়ে আলোচনা করব। অগ্নাশয় একটি মিশ্র গ্রন্থি। কেন মিশ্র গ্রন্থি বলা হচ্ছে? কারণ এক্ষেত্রে অন্তঃক্ষরা ও বহিঃক্ষরা উভয় প্রকৃতির কোষ সমষ্টি দেখা যাচ্ছে। অন্তঃক্ষরা কোষ সমষ্টিকে আমরা কি করবো? Islets of Langerhans. এখানে যে কোষগুলি পাওয়া যাচ্ছে অন্তঃক্ষরা কোষ, সেগুলো হচ্ছে আলফা কোষ, বিটা কোষ, ডেল্টা কোষ। আলফা কোষ থেকে গ্লুকাগন, বিটা কোষ থেকে ইনসুলিন আর ডেল্টা কোষ থেকে সোমাটোস্ট্যাটিন খরিত হচ্ছে। পিপি কোষ থেকে প্যানক্রিয়েটিক পলিপেপটাইড পাওয়া যাচ্ছে। তোমরা কিন্তু বিভিন্ন টেক্সট বুকে এগুলো পেয়ে যাবে। এখন গ্লুকাগন আর ইনসুলিন একে অপরের অপোজিট কাজ করে। ইনসুলিন ব্লাডের মধ্যে গ্লুকোজের পরিমাণটাকে কমানোর চেষ্টা করবে সবসময়, অর্থাৎ নিওগ্লুকোজেনেসিস কি প্রমোট করবেন না, এ চাইবে ব্লাডের মধ্যে গ্লুকোজ যাতে না আসুক, অর্থাৎ ফ্যাট বা প্রোটিন থেকে গ্লুকোজ যাতে তৈরি না হয় সেটা সে চেষ্টা করবে, সেটাকে বাধা দান করবে সে, ঠিক আছে। আচ্ছা, এই জন্য এটাকে আমরা অ্যান্টি ডায়াবেটিক কিন্তু বলতে পারি। ইনসুলিনকে আমরা কিন্তু অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলতে পারি। তার সঙ্গে সঙ্গে এটাকে অ্যান্টি কিটোজেনিকও বলতে পারি। কেন? কারণ হচ্ছে ফ্যাটের জারণ কিন্তু ঘটাতেও দিচ্ছে না, তার জন্য কিটোন বডি তৈরি হচ্ছে না, সেটাকে আমরা অ্যান্টি কিটোজেনিক বলছি। কিন্তু অপরদিকে আমরা থাইরয়েড বলছি, অ্যাড্রিনালকে কিন্তু আমরা কিটোজেনিক বলছিলাম, কারণ কিটোন বডি তৈরি কিন্তু এখানে হচ্ছে। থাইরয়েডের ক্ষেত্রেও কিন্তু কিটোন বডি তৈরি হবে, কারণ ফ্যাটের জারণ করলে সেখান থেকে কিটোন বডি পাওয়া যাবে। তাহলে এটাও কিটোজেনিক, এটাও কিটোজেনিক, কিন্তু ইনসুলিন অ্যান্টি কিটোজেনিক, ঠিক আছে। আচ্ছা, ইনসুলিন প্রোটিন বিপাকে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করছে না, প্রোটিন থেকে গ্লুকোজ তৈরি ও করাবে না, গ্লাইকোলাইসিস প্রমোট করছে, অর্থাৎ গ্লুকোজ থেকে পাইরুভিক অ্যাসিড করে দিচ্ছে, গ্লুকোজের পরিমাণ ব্লাডের মধ্যে সে বেশি রাখতে চাইবে না। এবং একটু আগেই বললাম যে ফ্যাট বিপাকের ক্ষেত্রেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, কি ফ্যাটের জারণ কিন্তু সে করতে দিচ্ছে না, সেই জন্যকে অ্যান্টি কিটোজেনিক বলা হচ্ছে। হয়ে গেল। তাহলে এখানে কিন্তু ইনসুলিন সম্পর্কে বললাম। গ্লুকাগন উল্টো কাজটা করবে, অর্থাৎ ব্লাডের মধ্যে সে গ্লুকোজের মাত্রাটাকে বাড়ানোর চেষ্টা করবে, ফ্যাটের জারণ ঘটাবে, ফ্যাটের জারণ ঘটালে সেখানে কিটোন বডি তৈরি হবে, তাই তো? তাছাড়া আর কি কি করবে, নিওগ্লুকোজেনেসিসকে সে প্রমোট করবে, নিওগ্লুকোজেনেসিস পদ্ধতিতে গ্লুকোজ তৈরি হবে, যা কিন্তু ব্লাডের মধ্যে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেবে। তাহলে ইনসুলিনের যা কাজ, গ্লুকাগনের তার উল্টো কাজ। এটাকে দ্বৈত নিয়ন্ত্রণ বলা হয়ে থাকে, আমরা পড়েছি আগেও দ্বৈত নিয়ন্ত্রণের ব্যাপারটা উদ্ভিদ হরমোনের ক্ষেত্রে। আচ্ছা, শুক্রাশয় এবং ডিম্বাশয়ের ক্ষেত্রে যদি বলি সেটা কি হবে, এখানে শুক্রাশয় থেকে রিলিজ হচ্ছে টেস্টোস্টেরন আর ডিম্বাশয় থেকে রিলিজ হচ্ছে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন, ঠিক আছে? টেস্টোস্টেরন আমরা জানি বিভিন্ন মেল যে ক্যারেক্টারিস্টিক ফিচার্সগুলো, ঠিক আছে, সেগুলো নিয়ন্ত্রণ করছে টেস্টোস্টেরন। আচ্ছা, তার সঙ্গে সঙ্গে ইস্ট্রোজেন কি নিয়ন্ত্রণ করছে, ইস্ট্রোজেন বিভিন্ন ফিমেল ক্যারেক্টারিস্টিক্সগুলো নিয়ন্ত্রণ করছে, ঠিক আছে, ফিমেল ক্যারেক্টারিস্টিক্সগুলো নিয়ন্ত্রণ করছে। তার সঙ্গে সঙ্গে মেনস্ট্রুয়াল সাইকেল বা যেটাকে রজ চক্র বলা হচ্ছে সেটাকে নিয়ন্ত্রণ করছে। প্রজেস্টেরন গর্ভাবস্থায় ভ্রূণের ডেভেলপমেন্টে ইম্পর্টেন্ট ভূমিকা পালন করছে, ভ্রূণের যাতে ঠিকঠাক গ্রোথ হয় সেটা ইম্পর্টেন্ট ভূমিকা পালন করছে। তাছাড়া প্রজেস্টেরন জরায়ুর মধ্যে ভ্রূণের রোপণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তাই তো? এবং গর্ভাবস্থা চলাকালীন জরায়ুর সংকোচনটাকে কিন্তু আটকাচ্ছে কে, প্রজেস্টেরন, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো আমরা কিন্তু পড়ে ফেললাম। মোটামুটি আমরা একটা জিস্ট কিন্তু এখানে নিয়ে নিলাম গোটা প্রাণীদের সাড়া প্রদান ও রাসায়নিক সমন্বয়ের।